Match যায় ম্যাচ আসে, দল যায় দল আসে, কিন্তু জয়ের দেখা পায় না বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রস্তুত করতে প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। আর যুক্তরাষ্ট্রের পর ভারতের বিপক্ষেও গা গরম ম্যাচে আরেকবার মুখ থুবড়ে পড়ল বাংলাদেশ। ঢিলেঢালা বোলিং ও বাজে ব্যাটিংয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই নিজেদের হারের সক্ষমতা জানালো বাংলাদেশ। এদিন প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশকে একশো তিরাশি রানের লক্ষ্য ছুড়ে দেয় ভারত। আর একশো তিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই আসা যাওয়ার কম্পিটিশনে নামে বাংলাদেশ। প্রথম ওভারের দ্বিতীয় বলে আর্শদীপের বলে আউট হন সৌম্য সরকার। এরপর আট বলে ছয় রান করে ফেরেন লিটন দাস। লিটন দাস আউট হলে ব্যাটিংয়ে নামেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর ব্যাটিং করতে নেমেই দুর্দান্ত খেলেন শান্ত। ছয় বল খেলে মাত্র শূন্য রান করে আউট হন তিনি। এরপর যদিও তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে পার্টনারশিপ করার চেষ্টা করেন তানজিদ তামিম, তবে পার্টনারশিপ করতে ব্যর্থ হন এই দুইজন। হৃদয় ফেরেন তেরো রান করে, এরপর তানজিদ ফেরেন সতেরো রান করে, যেখানে একচল্লিশ রানে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। যদিও এরপর দলের কিছুটা হাল ধরেন অভিজ্ঞ দুই খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান। আঠাশ বলে চল্লিশ রানের ইনিংস খেলে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে সাকিব আল হাসানের আঠাশ রানে সবশেষে একশো বাইশ রানে থামে বাংলাদেশের ইনিংস। আর এতে বাংলাদেশের বিপক্ষে ষাট রানে জয় পায় ভারত। আর জয় তো দূরের কথা, ভারতের বিপক্ষে লড়াইও করতে পারেনি বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশের এমন দুর্দান্ত ইনিংস নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Mohammad Nasir, I N B D sports.